দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি ক্যালকাটা ডায়ালগসের আজকের প্রতিবেদন। গতকাল সুপ্রিম কোর্টে ডিএ মামলার দ্বিতীয় কিস্তি দ্বিতীয় কিস্তির প্রতিবেদনে দর্শক বন্ধুরা যেভাবে সাড়া দিয়েছেন তার জন্যে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় বিজেপির নির্বাচনী পর্যালোচনা সভায় শুভেন্দু অধিকারীর মুসলিমদের ত্যাগ করার বিষয়টি বিষয় নিয়ে যে ভাষণ দিয়েছেন ও বিজেপির ভেতর থেকেই তার প্রতিবাদ যেভাবে উঠে এসেছে সেই বিষয়টি নিয়ে আমরা খুব ভালোভাবেই জানি। গতকাল থেকে সোশ্যাল মিডিয়া এবং আজ সকাল থেকে যে প্রিন্ট মিডিয়ার সংবাদপত্র এগুলো এই সভার খবর পৌঁছে দিয়েছে আপনাদের কাছে। তবু দেরিতে হলেও বিষয়টি নিয়ে আসছি একটাই কারণে, সেটা হলো যে খবর সেকুলার মিডিয়া দেবে না আপনাদের, আমরা দেব সে খবর, তুলে ধরব খবরের ভেতরে, খবরের আড়ালে যে খবর থাকে সেই খবর। সুতরাং একটু ধৈর্য নিয়ে দেখুন ক্যালকাটা ডায়ালগসের আজকের প্রতিবেদন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন পরিচিত জন বন্ধুদের কাছে, এই অনুরোধ। এবার আসি আজকের বিষয়ে। কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে গতকাল হয়ে গেল বিজেপির নির্বাচনী পর্যালোচনা বৈঠক, বিজেপির বর্ধিত কার্যকারিণীর সভায়। বিজেপির রাজ্য নেতৃত্বের সঙ্গে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমানে কেন্দ্রীয় বিদ্যুৎ, আবাসন ও নগর উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী মনোহর খট্টার। ভাবা গিয়েছিল ভাবা গিয়েছিল যে এই বৈঠকে দলের বিপর্যয়ের কারণগুলি শনাক্ত করে একটি সার্বিক ছবি তুলে ধরা হবে, যেখানে থাকবে আগামী দিনের পথ চলা কেমন হবে তার দিশা নির্দেশ সেখানে থাকবে। ভাবা গিয়েছিল আত্মসমালোচনা হবে, আত্মপর্যালোচনা হবে, সাংগঠনিক দুর্বলতা নিয়ে কথা হবে, দুর্বলতা কিভাবে কাটানো যাবে কথা হবে সেই সব বিষয় নিয়েও।
সংগঠন নিয়ে একেবারে যে কথা হয়নি তা নয়। সংগঠনের রাজ্য মহামন্ত্রীর কাজকর্মের সমালোচনা দলের অন্দরে বাইরে সর্বত্র চলছে বেশ কিছুদিন ধরে। আর এটা আদৌ বোধহয় কোনো গোপন খবর নয়। দলের বিপর্যয়ের পেছনে যে ছন্ন ছাড়া সংগঠনের দায় অনেকটাই, এটা যিনি মানবেন না তার রাজনৈতিক অভিজ্ঞতা ও প্রজ্ঞা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। লোকসভার ভোট যুদ্ধে রাজ্য দলকে নেতৃত্ব দিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নন, দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনি ছিলেন দলের সেনাপতি ভোট যুদ্ধে। যতটা জানি এবারের ভোটে প্রার্থী নির্বাচনও হয়েছিল মূলত শুভেন্দুবাবুর দেয়া তালিকা অনুযায়ী। রাজ্য সভাপতির ভূমিকাও সেখানে কলকে পায়নি। দলের রাজ্য সংগঠন মহামন্ত্রী যিনি, সেই অমিতাভ চক্রবর্তী মশাই, তিনিও তালিকা দিয়েছিলেন, প্রার্থী তালিকা, এবং যাদের হয়ে তিনি তদবির করেছিলেন প্রার্থী হওয়ার জন্যে, তাদের একজনও প্রার্থী হতে পারেনি। এমনকি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কেন্দ্র বদলের পেছনেও সুকান্ত মজুমদার নয়, শুভেন্দুবাবুর হাত আছে বলে মনে করেন অনেকেই। বিজেপির এক প্রাক্তন সভাপতি রাহুল সিনহা, যিনি গত বেশ কয়েক বছর ধরে যতগুলো লোকসভা ও রাজ্য বিধানসভার ভোট এ রাজ্যে হয়েছে তাদের সবগুলোতে নিয়ম করে প্রার্থী হয়েছেন এবং নিয়ম করে বিপুল ভোটে পরাজিত হয়েছেন। তিনি যে এবার প্রার্থী হয়ে হেরে যাওয়ার সুযোগ পেলেন না, তার জন্যে তিনি শুধু নন, অনেকেই দায়ী করেন শুভেন্দুবাবুকে। বাড়া ভাতে ছাই পড়লে রাগ হওয়াটা স্বাভাবিক। সুতরাং এইসব বঞ্চিতের দল যে ভেতরে ভেতরে রাগে জ্বলছিলেন এবং সুযোগ পেলে শুভেন্দুকে ধরে কাঁচা চিবিয়ে খাবেন, সে খাওয়ার নিদারুণ বাসনা যে মনে পুষে রাখবেন সেটা ধরেই নেওয়া যায়। আজকের বৈঠকে সেই চিবিয়ে খাওয়ার বাসনা পূর্ণ করতে ঝাঁপিয়ে পড়লেন সবাই।
যে যার আস্তিনের মধ্যে লুকিয়ে রাখা ছুরি বের করলেন। ফলে নির্বাচনী বিপর্যয় পর্যালোচনার সভা শেষ পর্যন্ত হয়ে উঠল শুভেন্দুর ওপর ঝাল ঝাড়ার সভা। এমন যে হবে তার আঁচ শুভেন্দুর মতো পোড় খাওয়া রাজনীতিবিদ পাবেন না তা হয় না। তাই তিনি বলেও দিলেন তার ভাষণে যে তিনি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, সংগঠনের দায়িত্বে তিনি নেই। এই কথা বলার অর্থ সংগঠনের দুর্বলতা, দুর্নীতি ও গোষ্ঠীবাজি এই পরাজয়ের বড় কারণ বলে শুভেন্দুবাবুও চিহ্নিত করছেন। বড় কারণ মানে বড় কারণ, একমাত্র কারণ নয়। কথাটা কিন্তু মিথ্যে নয়। এই কথায় আঁচ লাগার কথা সাধারণ সংগঠন মহামন্ত্রী অমিতাভ চক্রবর্তীর গায়ে। সেই আঁচ তিনি কোথায় প্রকাশ করেছেন তা জানি না। সভায় তিনি কোনো বক্তব্য রেখেছেন বলে শুনিনি, কিন্তু অমিতাভ চক্রবর্তীর হয়ে ব্যাট ধরলেন সুকান্ত মজুমদার। বোধহয় আরএসএস এর গুড বুকে থাকতে চান, কেননা অমিতাভ বাবুকে বিজেপির ঘাড়ে চাপিয়েছে আরএসএস। আরও একটা কারণ আছে, সংগঠন মহামন্ত্রীর অকর্মণ্যতা, অপদার্থতার দায় কিছুটা হলেও রাজ্য সভাপতির ওপরেও বর্তায়। তিনি সেই দায় ঝেড়ে ফেলার চেষ্টা করলেন শুভেন্দুর ঘাড়ে মোটামুটি দোষ চাপিয়ে। তিনি বলে দিলেন, ভোটে জেতার কাজে সংগঠনের ভূমিকা মাত্র পঁচিশ পার্সেন্ট। তুলনা টানলেন দু হাজার এগারোর ভোটে মমতা ব্যানার্জির দলের সঙ্গে। তৃণমূল দলের কোনো সংগঠনই নাকি তখন ছিল না বললেন সুকান্তবাবু। খুব ভালো হতো যদি সুকান্তবাবু ভোটে জেতার বাকি পঁচাত্তর শতাংশ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেই ব্যাপারটা যদি খোলসা করতেন, তাহলে বোঝা যেত এই বিষয়ে তার জ্ঞানের বহর। রাষ্ট্রবিজ্ঞানের ছাত্ররা নতুন কিছু জানতে পারত। সুকান্তবাবুকে শুধু একটা কথাই বলবো, মমতা ব্যানার্জির রাজনীতির আসল চেহারাটা জানতে এখনো অনেক বাকি আছে আপনার, সেটা জেনে তারপর আপনার বাংলার ভোটে জেতার থিসিসটা পাকা করবেন। কিন্তু সবাই শুভেন্দুর যে মন্তব্যটি নিয়ে তোলপাড় শুরু হয়েছে সেটা সংগঠনের বিষয় নয়, মুসলিমদের নিয়ে করা শুভেন্দুর একটি মন্তব্য। একটি মন্তব্য মানে অনেকটাই বলেছেন এই বিষয়ে, তার পুরো কথাটাই একটু কোট আনকোট বলে নিই। আমরা জিতব, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিমের কথা, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বরং বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास বন্ধ করো। নো নিড সংখ্যালঘু মোর্চা, সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই। ভালো থাকুন। এই প্রসঙ্গে শুভেন্দুর আরও মন্তব্য, পশ্চিমবঙ্গে মুসলমান সমাজকে কাছে টেনে তাদের ভোট পাওয়ার যে চিন্তা বিজেপি করে তা ভিত্তিহীন। মুসলমান সম্প্রদায় কখনোই বিজেপিকে ভোট দেবে না, ফলে হিন্দু ভোটের ওপরই বিজেপিকে নির্ভর করতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বাহাত্তর শতাংশ হিন্দু ভোট আছে, সেই ভোটকে লক্ষ্য করে টার্গেট করে তার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোট টেনে নির্বাচনে জয় পেতে হবে। শুভেন্দুর এই কথাগুলো যে এই প্রথম বিজেপি দলের কেউ কোথাও বললেন তা নয়। গিরিরাজ সিং সমেত বহু বিজেপি নেতা প্রকাশ্যে বহুবার একথা বলেছেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একবার নয়, অনেক অনেকবার প্রকাশ্যে বলেছেন মুসলিম ভোট আমি চাই না। তার সেই কথার প্রতিবাদ বিজেপি নেতৃত্বের কেউ করেছে বলে শুনিনি, কিংবা এমন কথা বলার অপরাধে বিজেপি দল যে তাকে সেন্সার করেছে তাও নয়। সেন্সার তো করেইনি, বরং যেসব রাজ্যে আগামী তিন চার মাসের মধ্যে ভোট হবে, যেমন হরিয়ানা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, এইসব রাজ্যে নির্বাচনী সভায় বক্তা হিসাবে তার ডাক পড়ছে।
গতকাল বুধবার ঝাড়খণ্ডেও তিনি ভাষণ দিয়েছেন। এটা ঠিক যে পশ্চিমবঙ্গে যে ভাষায় শুভেন্দু এসব কথা গতকাল বললেন, এর আগে এমনভাবে কেউ কোনোদিন বলেনি। কিন্তু কথাগুলো যে একবর্ণ মিথ্যে নয়, বরং একেবারে একশো ভাগ সত্যি, এটা সবাই জানি। প্রকাশ্যে বলি না বটে, তবে নিজেদের মধ্যে আলাপচারিতায় হামেশাই বলে থাকি যে নরেন্দ্র মোদী যতই সবকা সাথ সবকা বিকাশ তার কথা বলুন না কেন, সরকারি সমস্ত প্রকল্পে মুসলিমদের সমান ভাগিদারি যতই দিন না কেন, তালাক প্রথা বন্ধ করে মুসলিম মুসলিম মহিলাদের বাঁচাবার চেষ্টা যতই করুন, মুসলিম ভোট কিন্তু বিজেপির ঝুলিতে আসবে না, আসেনি। লোকসভা ভোটের ফলাফলে সেটা দেখেই সেই চৌঠা জুনের কিঞ্চিত আগে থেকেই তারপরে এই সময় পর্যন্ত নরেন্দ্র মোদী কিন্তু মুসলিমদের ব্যাপারে আর একটি কথাও বলেননি, পুরোপুরি চুপ করে গেছেন। মোদী যে চূড়ান্ত ক্ষুব্ধ তার প্রমাণ তার ক্যাবিনেটে মুসলিম মন্ত্রী একজনকেও রাখেননি এবার। স্বাধীনতার পর এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রিসভায় একজনও মুসলিম মন্ত্রী নেই। সুতরাং মুখে কিছু না বললেও বার্তাটা তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। কি বার্তা? যে সবকা সাথ সবকা বিশ্বাস, এই মন্ত্রটি আর মোদির ভাবনায় নেই। এমন কথা প্রকাশ্যে একটা দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন না, বলেননি, কিন্তু কাজে বুঝিয়ে দিয়েছেন। তাই শুভেন্দু এমন কিছু বলেননি যে রাহুল সিনহা সুকান্ত মজুমদারের দলকে একেবারে রে রে করে ঝাঁপিয়ে পড়তে হবে। যে প্রতিবাদ রাজ্যের সেকুলার নামধারী হাফ মুসলিমদের করার কথা, সেটাই করলেন রাহুল সুকান্ত সুকান্তরা। এটা করে কার স্বার্থ রক্ষা করছেন তারা? বিজেপির স্বার্থ যে রাখেননি সেটা নির্দ্বিধায় বলা যায়। তাদের কাজ যা কালকের সভায় সুকান্ত মজুমদার উদ্দীপ্ত ভঙ্গিতে যেসব কথা বলেছেন শুভেন্দুকে কাউন্টার করে, তাতে তাদের বলা যায় যে তারা সম্পূর্ণ বেমতলব এবং অনাবশ্যকভাবে এই কথাগুলো বলেছেন। অবশ্য মতলব যে একেবারে নেই তা নয়, এদের কেউই মুসলিম প্রেমী নয়। এরা খুব ভালোভাবেই জানে যে হিন্দু ভোটকে কনসলিডেট না করলে এ রাজ্যে জিততে পারবে না বিজেপি। তার জন্য চাই অ্যাগ্রেসিভ হিন্দুত্ব, অ্যাগ্রেশন চাই হিন্দুত্বের। সবকা সাথ বলে মুসলমানদের মধ্যে প্রেম বিলোতে গেলে মুসলিম ভোট পাওয়া তো যাবেই না, আবার হিন্দু ভোটও চলে যাবে। শুভেন্দুর কথা তাই একেবারেই বাস্তব। একথা ঠিক, মুসলমানদের মধ্যে দু চারজন রাষ্ট্রবাদী মুসলমান যে নেই তা নয়, তারা বিজেপিকে ভোটও দিয়ে থাকেন। এমন দু একজন বন্ধু আমারও আছেন। তারা বিজেপির সঙ্গে থাকলে বিজেপি তাদের তাদেরও সঙ্গে থাকবে, একথাই তো বলেছেন শুভেন্দু। কি বলেছেন? জো হামারে সাথ হাম উনকে সাথ। ভুলটা কি বলেছেন? ভুলটা কি বলেছেন? আবার এটাও ঠিক, রাজনীতির নীতি ঠিক হয় ব্যাপক জনতাকে নিয়ে, দু চারজনকে নিয়ে নয় যারা ওই ব্যাকরণের নিপাতনে সিদ্ধ হবার মতো স্রোতের বাইরে, তাদের নিয়ে নয়। সুতরাং সম্প্রদায়গতভাবে শুভেন্দু মুসলমানদের সম্পর্কে যেটা বলেছেন তাতে কোনো ভুল নেই। এটাই চাই যদি মমতা ব্যানার্জিকে সরিয়ে রাজ্যে ক্ষমতায় আসতে হয় বিজেপিকে। যেসব রাজনৈতিক বিশ্লেষকরা শুভেন্দুর এই মন্তব্যে তৃণমূল কংগ্রেসে নাকি খুশির বার্তা বয়ে যাচ্ছে বলে বলছেন, তারা এটা বুঝছেন না যে তৃণমূল কংগ্রেস শুধু মুসলিম ভোটের জোরে জেতে না, হিন্দু ভোটও পায় তারা, দুয়ে মিলে জিত হয় তাদের। বিজেপি অ্যাগ্রেসিভ হিন্দুত্বের পথে নামলে তৃণমূল কংগ্রেসের হিন্দু ভোটেও ভাঙন ধরবে, জেতা তাদের কঠিন হবে। মনে রাখলে ভালো, হিন্দু ভোট কনসলিডেশনের জোরেই ফর্টি পার্সেন্ট মুসলমানের রাজ্য হয়েও অসমে জিতছে বিজেপি, এবং অসমের মুখ্যমন্ত্রী সে কথা জোর গলায় বলছেন, আমি মুসলিম ভোট চাই না। বিজেপির মধ্যে শুভেন্দুর সমালোচনা যারা করছেন তারা রাজ্য রাজনীতিতে ভেসে থাকার জন্যই এটা করছেন, রাজ্য রাজনীতিতে প্রাসঙ্গিক থাকার জন্য এটা করছেন, তবে লাভ কিছু হবে না তাতে।
কে কাজের আর কে অকাজের, দিল্লির পাকা মাথারা সেটা না বোঝার মতো নির্বোধ নন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।